ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এক নারী পুলিশ সদস্যকে বিয়ের প্রলোভনে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছে একই থানার কর্মরত পুলিশ সদস্য শফিউর রহমানের বিরুদ্ধে। বৃহস্পতিবার এ ঘটনায় নারী পুলিশ সদস্য অভিযুক্ত এবং অভিযুক্ত পুলিশের স্ত্রীকে পুলিশ লাইন্সে সংযুক্ত করেছে কর্তৃপক্ষ। নারী পুলিশ সদস্য দাবি করছেন, শফিউর রহমান প্রথমে বন্ধুত্বের কথা বলে তার কাছে আসেন, পরবর্তী সময়ে ভয়ভীতি দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ করেন। অভিযোগ অনুযায়ী তিনি চলতি বছরের ফেব্রুয়ারিতে আশুলিয়া থানা থেকে বদলি হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় যোগ দেন। যোগদানের পর শফিউর রহমান তার সঙ্গে পরিচিত হন এবং গত রমজানে ঈদের পর এক রাতে ব্যারাকে একা থাকার সুযোগে তাকে রুমে ডেকে ধর্ষণ করেন। সে ঘটনায় ভিডিও ধারণ করে শফিউর রহমান তাকে হুমকি দেন এবং ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে নিয়মিত শারীরিক সম্পর্ক করতেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, থানা সৈয়দ মোহাম্মদ আক্তার হোসেনকে বিষয়টি জানানো হলেও মামলা নিতে গড়িমসি করেন। অভিযুক্ত শফিউর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের পরিচয় শুনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। এ বিষয়ে ওসি সৈয়দ আহমেদ আক্তার হোসেন বলেন, ওই নারী পুলিশ সদস্য লিখিত অভিযোগ করেনি, মৌখিকভাবে তিনি জানিয়েছেন তার মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল এবং অভিযুক্ত তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু শফিউর রহমান বিবাহিত থাকায় তিনি এই অস্বীকৃতি জানায়।